পিরোজপুরের জিয়ানগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জিয়ানগর উপজেলার বালিপাড়া বাজারে ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে ১০৮ বছরের বীর মুক্তিযোদ্ধা নাজের আলী প্রাথমিক সদস্য ফর্ম নবায়ন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। বালিপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিয়ানগর উপজেলা বিএনপির সভাপতি ফরিদ আহমেদ। এছাড়া বক্তব্য দেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, মাস্তান হাফিজ, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল জলিল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ, রিয়াজ বয়াতি। এ সময় অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপির প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির মাধ্যমে তৃণমূল সংগঠন আরও শক্তিশালী হবে। বিএনপির শক্তি জনগণ, নতুন প্রজন্মকে সম্পৃক্ত করে এই আন্দোলনকে বেগবান করা হবে। তিনি আরও বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য সততা ও নিষ্ঠার সঙ্গে প্রতিটি নেতাকর্মীকে এগিয়ে যেতে হবে। অনুষ্ঠানে নতুন করে সদস্য ফর্ম পূরণ ও নবায়ন করেন প্রায় ২৫০ জন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।